Hi guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা দেখো, আমাদের এখানে কত বৃষ্টি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। মানে এতটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য সব জায়গায় জলে পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর এই যে দাদুটা কি দিয়ে মাছ ধরছে আমি ঠিক জানি না এটাকে কি বলে, জানি এগুলো দিয়ে মাছ ধরা হয়। তো দেখো আমাদের এই পোল দিয়ে কত জল যাচ্ছে, জলের স্রোতের জন্য মাঝখানে যে ধানগুলো লাগিয়েছে সব ধান দেখো একদম নষ্ট হয়ে গেছে। মানে কি এত স্রোত, এত স্রোত, আস্তে আস্তে স্রোতটা যেন আরও বাড়ছে। মানে জলের সে কি ডাক, এখানে তো আওয়াজটা দিতে পারলাম না, এত পরিমাণে আওয়াজ হচ্ছে না, মানে যত টাইম বাড়ছে, সকালের দিকে এত ছিল না, আস্তে আস্তে বেলা হচ্ছে আর এত আওয়াজ হচ্ছে। আর সুন্দরও লাগছে, দেখো ওয়েদারটা কি দারুণ, সবুজ সবুজ চারিপাশে। আর দেখো বেশ, আমার তো বেশ ভালোই লাগছে। আর এই যে এখনকার জেনারেশান সব কোথাও গেলে কি করে, শুধু মোবাইল টিপতে থাকে, মোবাইল ছাড়া এরা যেন চোখে কিছুই দেখতে পায় না। কত সুন্দর পরিবেশটা, বসে একটু গল্প করবে, মজা করবে, তা না, শুধু মোবাইলের মধ্যেই বসে আছে। এদের সঙ্গে তো কোনো কথা বলা যাবে না, তার কারণ হচ্ছে এরা মোবাইল ভক্ত হনুমান। তো যাই হোক দেখো এই যে উনি মাছ ধরেই যাচ্ছে জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কীভাবে ধরছে, যদি জোকে একটা ধরে ফেলে পায়ের মধ্যে তো বুঝবে ঠেলা কেমন লাগে। তো যাই হোক দেখো বসে বসে ওরা মোবাইল টিপছে, আর আমাদের কাজ আমরা করেছি। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো বৃষ্টিটা কমার পরে একটু গেলাম, সরি আমি যাইনি, আমার বর গেছে, গিয়ে ভিডিওগুলো করেছে। আর আমি তো বাড়িতে কাজ করছিলাম, গেছে গিয়ে একটু মাতব্বরি মেরে কতগুলো মাছ নিয়ে এসছে। তোমরা সেই মাছগুলোই দেখবে, আমি দেখাবো, না দেখালে বিশ্বাস করবে না। এত বড় বড় মাছ, কি বলবো, বাপরে বাপ, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এত বড় মাছ হয়তো কেউ কখনো দেখোইনি, তো এখন দেখতে পাবে।
কি করছো?
শাক বাছছে তো বাবা, শাক নিয়ে এসছে দেখ না, বড় বড়, যে এই জাহাজের ফুটো দিয়ে পর্যন্ত বেরিয়ে যাচ্ছে এমন মাছ।
কোথায় দেখি? এই মা, এগুলো কি মা?
কি দরকার ছিল এই মাছগুলো আনার, ব্যাঙের মাথা।
এই মাছ দেখি, মাছ এগুলো,
তাই বোঝ,
এগুলো কি আবার? কই মাছ না?
ওগুলো ইলিশ মাছের বাচ্চা,
কই আছে, লেটা আছে, কত মাছ আছে, কোনায় মাছটা রয়েছে।
কি করে কাটে।
কি ছোট ছোট মাছ।
তুমি বেশি করে খাও না, আসো আজকে ভাত খাবো না, এগুলো খেয়ে বসে থাকো চোখের পাওয়ার বাড়ানোর জন্য। তুমি দেখো আসো, সব দেখো জল ছাড়ছি, ফাঁকাতে ফাঁকাতে বেরিয়ে যাচ্ছে
ঝাঁঝের ফাঁকা দিয়ে সব মাছ পড়ে গেছে, এই যে সব বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে মাছ।
ব্যাঙের মাথা।
কত মাছ, মাত্র এই কটা বেঁচেছে। আর এই পাশে রয়েছে ওই ইয়ে মাছ।
দেখবি সব চলে যাবে। এই দেখো
এই তাই তো, তাই তো, সব মাছ চলে যাচ্ছে।
কেমন লাগে?
কি মজা লাগে, মজায় ঠেলাঠেলি করে আমার।
এত বড় বড় মাছ।
সব থেকে বড় সাইজের মাছ হচ্ছে এটা।
মাছ উঁচু করে দেখাবো?
দেখো।
সব থেকে বড় সাইজের মাছ হচ্ছে এটা। তাহলে বোঝা অন্যগুলো কিরকম।
ধর আমি
সব থেকে বড় সাইজ হচ্ছে এটা।
এই যে এই বড় বড় মাছ কিনে দেখা যাচ্ছে মাছটা বড়, যা।
হুম।
আচ্ছা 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 আচ্ছা, চুপ করো তো তুমি।
আরে বর্ষার জলে বর্ষাকালে তো এসব মাছই হয় না।
এটা বাইল মাছ না কি একটা মাছ আছে না, ব্যাঙ্গোস না বাইল কি একটা মাছ, সেই মাছ।
বললাম যে আনতে হবে না, আনতে হবে না। তুমি কি বুঝবে? তুমি তো এনেই খালাস, তারপরে তো রসটা আমার বেরোয়।